This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আপনাদের আজকে দেখাবো, আগে তো আমরা দেখিয়েছিলাম যে উত্তরাখণ্ডে অপারেশন কালনেমিতে 15 জন ভণ্ড বাবাদের গ্রেপ্তার করা হয়েছিল। তার মধ্যে বাংলাদেশি নানান রকম অপকর্মে জড়িত সাধুরা ছিলেন। আজকে আমরা যেটা আপনাদেরকে শোনাবো, দেখুন আমরা তো দীর্ঘদিন ধরে আমরা বলছি যে আমাদের সংবিধান একথা আমাদের বলার অধিকার দিয়েছেন যে যারা নিজেকে স্বঘোষিত গডম্যান বা বাবা সাজায়েন, আচ্ছা আপনারা বলুন তো, একজন চোর গেরুয়া বসন পরে নিলেন আর তার যারা পাণ্ডারা রইলেন, স্যাঙাত্রা রইলেন, সেই চোরেরা বলা শুরু করলেন গুরু বাবা, গুরু ঠাকুর, ঠাকুর বাবা, যা বলেন আর কি, তাহলে সে ঠাকুর হয়ে যাবে, সে বাবা হয়ে যাবে, প্রশাসনের কোনো দায়িত্ব থাকবে না। আজকে আমরা আপনাদেরকে দেখাবো, দেখুন আমরা বলছিলাম বারবার 2009 সালে এই যে লোকটিকে আপনাদের সামনে আমরা দেখাচ্ছি আমাদের স্ক্রিনের পাশে, এনার নাম তখন ছিল স্বামী পার্থ সারথী। 2016 সালে উনি হয়ে গেলেন স্বামী চৈতন্যনন্দ সরস্বতী। নয় ছিলেন, 16-তে নাম পরিবর্তন হয়ে গেল। এবার উনি দিল্লিতে Shri Sarada institute of Indian ম্যানেজমেন্টের ডিরেক্টর হয়ে গেলেন। সেই ডিরেক্টর হয়ে যাওয়ার পরে সেখানে যারা মেয়েরা পড়াশোনা করতে আসতেন, এই আপনারা আরেকজন বাবাকে দেখেছিলেন যে তার সেই ল কলেজে ছাত্রীদের মানে নগ্ন করে পায়ের ওপর বসিয়ে, আমাদের বলতে খারাপ লাগে এসব ভাষাগুলো, তবুও বলছি, পায়ের ওপর বসিয়ে তারপর তাকে মর্দন না করা পর্যন্ত গুরুদেবের ঘুম আসতো না, আসারাম বাপু, আপনারা তো এটা জানেন। এই লোকটা কি করেছেন, এর যে ম্যানেজমেন্টের এখানে যে মেয়েরা পড়তে আসে, 32 জন ছাত্রী ছিলেন, তার মধ্যে 17 জন অভিযোগ করেছেন এই গুরু বাবার নামে, স্বামী চৈতন্যনন্দ সরস্বতী। কি অভিযোগ করেছেন? অভিযোগ করেছেন যে তাদেরকে অশ্লীল মেসেজ পাঠানো হয় এবং তাদের বিভিন্ন রকমভাবে শারীরিক নির্যাতন করা হয়। বুঝতে পারছেন? এটা আমরা কতগুলো গুরুদেব নিয়ে বলছিলাম, একেবারে ঝাঁপিয়ে পড়েছে আমাদের ওপরে। আমাদের তো ভরসা আপনারা এই ছোট্ট একটা ইউটিউব চ্যানেলে আমরা বলছি। এই লোকটি যেমন আমাদের স্বঘোষিত গডম্যান রাম রহিম, তিনি যেন গডম্যান হয়ে গেলেন, বুলেট চেহারা, হানি সিংকে নিয়ে একেবারে বুলেট চেহারা আপনারা দেখেছিলেন। আসলে বড় বড় নেতা, পুলিশ তার একেবারে পদদলিত হয়ে থাকতো, মানে বিরাট বড় গুরু। তারপর যখন জেলে গেলেন, তারপর প্রশাসন সক্রিয় হলো। এখানেও আমরা যেসব খবরগুলো দেখাচ্ছি, প্রথমে কিন্তু প্রশাসন সচেতন হচ্ছে না। যখন একটা ঘটনা ঘটবে তারপর দেখবেন প্রশাসনের কি দৌড়ঝাঁপ, মানে কি দৌড়ঝাঁপ শুরু হবে। তো এই লোকটা যে মেয়েদের সাথে অসভ্যতামি করতেন, স্বামী পার্থসারথীর পরে স্বামী চৈতন্যনন্দ সরস্বতী, তিনি যে মেয়েগুলোকে ফাঁদে ফেলতেন, সেটা করার জন্য তিনি কিছু মেয়েকে ভাড়া করে আনতেন। এখনকার এই যে সব দেখবেন সব সাধু হয়ে যাচ্ছে, গেরুয়া বসন পরে কেউ শিবের সাথে কথা বলছে, কেউ বস্তায় বস্তায় চাল ডাল পোড়াচ্ছে, সব সাধু হয়ে গেছে। এ কি করত, সেই মেয়েগুলোকে সাথে করে ভাড়া করে নিয়ে তাদের ওপরে দায়িত্ব থাকতো যে ভালো ভালো মেয়েদেরকে ওই আশ্রমে নিয়ে আসা। আর আশ্রমে নিয়ে আসার পরে তারপর তাদের মগজধোলাই করে এই যে চৈতন্যনন্দ সরস্বতী, একদম নাম পাল্টে চৈতন্য হয়ে গেলেন, সেই চৈতন্যনন্দ সরস্বতী এরপর মানে একেবারে ভোগ বিলাসী হয়ে উঠতেন সেই সব মেয়েদের সঙ্গে। এটা দিল্লি পুলিশ ইতিমধ্যে এর বিরুদ্ধে এফআইআর রুজু করেছেন। এত বড় যখন গুরুদেব, তখন পালিয়ে গেলেন কেন? দিল্লি থেকে পালিয়ে গিয়ে এখন আগ্রায় ঘুরঘুর করছেন। আগ্রাতেও দিল্লি পুলিশ খোঁজ করছে তাকে ধরার জন্য। আমরা অবাক হয়ে যাই। তারপর তার ওই যে আশ্রম ছিল সেই আশ্রম থেকে একটা গাড়ি উদ্ধার করা হয়েছে, যে গাড়িটাতে নাম্বার রয়েছে জাতিসংঘের নাম্বার, ভাবতে পারছেন? সেই গাড়ি নিয়ে রাস্তায় গুরুদেব ঘুরে বেড়াতো। আমাদের সমগ্র মানে আমরা যারা হিন্দু ধর্মের মানুষ আছি, আমরা বরাবরই ঠাকুর দেবতা এদের প্রতি আমাদের একটু দুর্বলতা আছে এবং আমরা বিশ্বাসও করি যে একটা শক্তি তো অবশ্যই আছে, একটা শক্তি রয়েছে। কিন্তু যদি এই সমস্ত মানুষরা, এই যে পার্থসারথী, তারপর স্বামী চৈতন্যনন্দ সরস্বতী হয়ে মেয়েদেরকে মেয়েদের সাথে নোংরা কাজ কারবার করেন, তারপরে হচ্ছে আপনার তাদেরকে অশ্লীল মেসেজ পাঠান, তারপরে এমন অভিযোগও পাওয়া গেছে যে তার যে সেই ভলভো গাড়ি ছিল সেই গাড়ির মধ্যেও মেয়েদের তুলে সেখানেও তাদের সাথে মানে তাদেরকে নগ্ন করে সেখানেও নোংরামো করা হয়েছে। দেখুন, আমরা কিন্তু এর বিরুদ্ধে যত বড়ই বীর পুঙ্গব হোক না কেন, আপনারা দেখেছিলেন গোবিন্দবল্লভ শাস্ত্রী, তারপর আমরা দেখিয়েছিলাম ইছাপুর, তারপর দেখিয়েছি দমদম, তারপর দেখিয়েছি বর্ধমান, তারপর দেখিয়েছি দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার। কোনো জায়গায় কিন্তু বাদ নেই, সব জায়গাতে আমরা তুলে ধরছি মানুষকে সতর্ক এবং সচেতন করার জন্য। কিন্তু এই যে গুরু যারা সেজে উঠছেন গুরু বাবা, এই গুরু বাবাদের আসলে কিন্তু কোনো দক্ষতা বা ঈশ্বরের ঐশ্বরিক ক্ষমতা এদের কাছে কিন্তু কিছুই নেই। এরা প্রথম জীবনে এক ধরনের কাজ করে, তারপরে সেই কাজ থেকে বাঁচার জন্য গেরুয়া বসন পরে নিয়ে ঠাকুর হয়ে যাচ্ছেন। আমরা এই সমস্ত ভণ্ডদের বিরুদ্ধে কিন্তু আমাদের লড়াই থামবে না, আমাদের লড়াই চলতেই থাকবে। আজকের দেখুন, আমরা আপনাদেরকে সতর্ক করেছিলাম, ঠিক সেই সময়তেই মানে দিল্লিতে এই ধরনের একটা ঘটনা ঘটে গেছে। যে লোকটা একটা শিক্ষা প্রতিষ্ঠানের মাথায় রয়েছেন, সেই লোকটা সেই শিক্ষা প্রতিষ্ঠানে যে ছাত্রীরা আসে কম বয়সী, তাদেরকে দেখুন এক গুরু মানে গুরুদেব যে গুরু বাবা, একেবারে দেখুন কপালে মানে তিলক ঠিলক লেপে একেবারে মানে আমার তো মনে হয় যে শক্তিবর্ধক টনিক বা শক্তিবর্ধক ট্যাবলেটও এরা খায়। আমরা দেখাবো, সেরকম একটা খবর আমাদের হাতে এসছে, আমরা দেখাবো। আমাদের এই সমস্ত খবরগুলো পাওয়ার জন্য আপনারা আমাদের এই খবরগুলোকে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কেন আমরা বলছি? কারণ হচ্ছে যে এই যে শক্তির ওপরে আমরা আঘাত হানছি, এই শক্তিটা কিন্তু সংগঠিত শক্তি। এদের হাতে মানুষ ঠকানোর প্রচুর পরিমাণে কালো টাকা রয়েছে। আর আমরা আমাদের সাহসিকতা নিয়ে দেখুন, একটা জিনিস আপনারাও আমাদের সঙ্গে একমত হবেন যে একটা সত্য আর একটা মিথ্যা, এই দুটোর মাঝখানে কিন্তু কিছু থাকে না। যেটা সত্য সত্য, যেটা মিথ্যা মিথ্যা। প্রকাশ কিন্তু একদিন পাবেই। যতই চেষ্টা করুন ধামাচাপা দিয়ে রাখার, যতই চেষ্টা করুন টাকা পয়সা খরচা করে বিভিন্ন জায়গায় লোককে কিনে রেখে আমাদেরকে ভয় দেখিয়ে আমাদের দমাতে পারবেন না। আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং আজকে তুলে ধরছে, দেখুন কিভাবে স্বামী পার্থ সারথী থেকে স্বামী চৈতন্যনন্দ সরস্বতী হয়ে কিভাবে মেয়েদের সাথে এই সমস্ত কাজকর্ম করতেন। আজকে দেখুন তারই একেবারে জ্বলন্ত প্রতিচ্ছবি আপনাদের সামনে।